So guys, already আজকে ভিডিওতে আমরা জানবো Himalaya কোম্পানির Clarina FaceWash সম্পর্কে। এই ফেস ওয়াশটার মূলত কাজ কি, মানে কী কী সমস্যায় ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে কিনা, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এটা কখন আপনারা ইউজ করবেন, সম্পূর্ণ আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Himalaya company Clarina FaceWash, যেটা anti acne face wash gel, যেটা সিক্সটি এম এল এর কন্টেনার আপনি দেখতে পাবেন। ফেস ওয়াশটা মার্কেটেড করে থাকে Himalaya ওয়েলনেস কোম্পানি। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আর এটা আসে একটা সিক্সটি এম এল এর কন্টেনার আপনি দেখতে পাবেন। এই ফেস ওয়াশটার মূলত দাম কত? এই ফেস ওয়াশটার দাম এই মুহূর্তে রয়েছে একশো পঁয়ষট্টি টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা হয়েছে। এটা সম্পূর্ণ হার্বাল বা আয়ুর্বেদিক একটা ফেস ওয়াশ, যেটা আপনার স্কিনের কোনো ক্ষতি করে না বা এর কোনো সাইড এফেক্ট নেই। এটা আপনার ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। কিসের জন্য ব্যবহার করবেন বন্ধুরা? এই ফেস ওয়াশটা বিশেষ করে ব্যবহার করতে পারবেন আপনার যদি পিম্পল বা অ্যাকনির সমস্যা থেকে থাকে, যেটা আমরা ব্রণ বলি, সে ব্রণের সমস্যা যদি আপনার হয়ে থাকে, সেই ক্ষেত্রে ব্রণটাকে সম্পূর্ণরূপে সারাতে সাহায্য করে এই ফেস ওয়াশটি। ফেস ওয়াশটির আরও কাজ রয়েছে। কাজ হলো আপনার মুখের যে কোনো দাগ, ছোপ দাগ, কালো দাগকে রিমুভ করতে সাহায্য করে, আপনার স্কিনকে একদম ক্লিন করতে সাহায্য করে এই ফেস ওয়াশটি, মসৃণ ত্বক প্রদান করতে সাহায্য করে এই Himalaya কোম্পানির Clarina FaceWash. ফেস ওয়াশের এই হলো কাজ এবং এটা ইউজ করবেন আপনার দিনে দুবার, সকাল এবং রাত্রে দিনে দুবার ইউজ করুন, দুর্দান্ত লেভেলের রেজাল্ট পেয়ে যাবেন। আর এই ফেস ওয়াশটা আপনার ডেলি লাইফে ইউজ করতে পারেন, যাতে আপনার ব্রণ না আসে সেই জন্য ইউজ করতে পারেন, এবং একটা সুন্দর মসৃণ ত্বকের জন্য আপনি যদি ইউজ করতে চান তাও ইউজ করতে পারবেন। আপনার স্কিনকে মসৃণ করতে সাহায্য করে, উজ্জ্বল করতে সাহায্য করে এবং আপনার স্কিনকে স্মুথ রাখতে সাহায্য করে এবং সফট রাখতে সাহায্য করে Himalaya কোম্পানির Clarina FaceWash. এই ফেস ওয়াশটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পেয়ে যাবেন। এই ফেস ওয়াশটা যদি আপনার শুট না হয়ে থাকে তাহলে আপনার মুখে র্যাশ, চুলকানি, অ্যালার্জিক সমস্যা এইগুলো কিন্তু বার হতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এই ফেস ওয়াশটি বন্ধ করতে হবে। তাহলে বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও, Himalaya কোম্পানির Clarina FaceWash সম্পর্কে ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।